নমস্কার বন্ধুরা, আমি রাখি। আমি আজকে একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আমি আজকে বানাবো আলু আর পটল দিয়ে কোরমা। এখন তো গরমকাল, এখন বাজারে প্রচুর পরিমাণে পটল উঠেছে। সেই পটল দিয়ে আমি আজকে কোরমা বানাবো, একদম সম্পূর্ণ নিরামিষ পটল। সেই কারণে আমি আলুগুলো কেটে নিয়েছি, পটল কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, দুটো মাঝারি সাইজের আদা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। চলুন এবার রান্নাটা শুরু করি। গ্যাসটা জ্বালিয়ে দিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াইতে এবার আমি পরিমাণ মতো সর্ষের তেল, পটল আর আলুটাকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি আলুগুলোকে দিয়ে দেব। হাফ চামচ দিলাম নুন। নুনটা আলুটার সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। দিলাম 1 চামচ ধনে গুঁড়ো আর দিলাম 1 চামচ জিরে গুঁড়ো। এবার সমস্ত কিছু একসঙ্গে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দিলাম 1 চামচ জল। জলটা অল্প পরিমাণ দিলেই হবে, যেহেতু টমেটো দেওয়া রয়েছে। সমস্ত কিছু দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে দিলাম, নাড়াচাড়া করে নিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আর ওই একই তেলের মধ্যে পটলগুলোকেও দিয়ে দিলাম। পটলগুলোকে আমি লাল করে একটু ভেজে নেব। হাফ চামচ দিলাম হলুদ আর ছোটো চামচের 1 চামচ দিলাম নুন। নুন আর হলুদটাকে আমি পটলের সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দেব। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে দিলাম, আবারও একটু নাড়াচাড়া করে দিলাম। পটলটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার ওই একই তেলের মধ্যে ফোড়নে দেব কটা গোটা মশলা। গোটা জিরে নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা, বড় এলাচ, তেজপাতা, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। এবার আমি ফোড়নটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। ফোড়নটা এবার ভেজে নেবো যতক্ষণ না ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোয়। ফোড়নটাকে ভেজে নিলাম 1 থেকে 2 মিনিট। ফোড়নের থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এই সময় আমি বাটা মশলাটা দিয়ে দিলাম। বাটা মশলাটা দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, দিলাম 2 চামচ নুন, দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য, আর দিলাম 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত কিছু দিয়ে মশলাটার সঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবারে 3 থেকে 4 মিনিট ভালোভাবে কষবো, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা যায়।
গ্রাইন্ডিং জারটা ধুয়ে আমি অল্প পরিমাণ জল অ্যাড করব। জলটাকেও মিশিয়ে নিলাম মশলার সঙ্গে। জলটাও মিশিয়ে নিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। এবার এই মশলাটা কষা হতে থাক, আমি একটু টক দই বা একটু কাজু বাদাম দিয়ে ফাটিয়ে নেব। কিছুটা পরিমাণ দিলাম কাজু বাদাম, দিয়ে আমি একটু মিক্সিতে ঘুরিয়ে নেব। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে দিলাম। খুলে দিয়ে মশলাটা নাড়াচাড়া করে দিলাম। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলা থেকে তেল ছেড়ে দিলে ভাববেন মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। এবারে আমি দই আর কাজু বাদাম সমেত ফাটিয়ে নিলাম, সেই দইটাকে আমি দিয়ে দিলাম। দই কাজু বাদামের পেস্টটা দিয়ে এবং সে যে মশলাটা যে বাটিতে করলাম সেই বাটিটা ধুয়ে আমি অল্প পরিমাণ জল অ্যাড করলাম, করে এবার সমস্ত মশলা একসঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আবারও আমি কষে নেবো 3 থেকে 4 মিনিট। এই সময় কিন্তু গ্যাসটা একদম লো ফ্লেমে রাখবেন, নাহলে যেহেতু দই দেওয়া রয়েছে কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটা মিশিয়ে নিয়ে মশলাটার সঙ্গে আবারও আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে দিলাম, আবারও একটুখানি চেক করে নিলাম। মশলাটা যতক্ষণে কষছি ততক্ষণে আপনারা বলে ফেলুন কে কোথা দিয়ে আমার ভিডিওটা দেখছেন, তবেই তো আপনাদের আমি ধন্যবাদ জানাতে পারব। মশলাটা ভালোভাবে কষে নিলাম। এবারে যে আলু আর পটলটা ভেজে রেখে দিয়েছিলাম, আলু পটলটা আমি দিয়ে দিলাম। আলু আর পটলটা মশলাটার সঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আবারও আমি কিছুক্ষণ কষে নিলাম। দেখুন বন্ধুরা, 3 থেকে 4 মিনিট কষার দরুন কতটা তেল রিলিজ হয়ে গেছে। তেলটা ছেড়ে দিলে ভাববেন মশলাটাও ভালোভাবে কষা হয়ে গেছে। এবারে আলু আর পটলটা বয়েল হওয়ার জন্য আমি কিছুটা পরিমাণ জল অ্যাড করব। জলটাকে দিয়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি 5 মিনিটের জন্য ঢেকে 5 মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। দেখুন বন্ধুরা, আলুটাও সেদ্ধ হয়ে গেছে এবং পটলটাও সেদ্ধ হয়ে গেছে। আলু আর পটল দুটোই সেদ্ধ হয়ে গেছে। এবার দিলাম 1 চামচ চিনি, যেহেতু দই দেওয়া রয়েছে আর এটা নিরামিষ রান্না, সে কারণে আমি 1 চামচ চিনি হাফ চামচ দিলাম গুঁড়ো গরম মশলা, আর দিলাম 1 চামচ ঘি। এবার সমস্ত কিছু দিয়ে আমি একসঙ্গে মিশিয়ে নেব।
মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দেবো। আলু পটলের কোরমাটা আমার কমপ্লিট। 4 থেকে 5 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 4 থেকে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর ফিরে এলাম। আলু পটলের কোরমাটা আমার পরিবেশনের জন্য কমপ্লিট। রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে খেতেই অসাধারণ লাগবে। আপনারা ঘরে অবশ্যই ট্রাই করবেন। আর যদি ট্রাই করে থাকেন তাহলে কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। আপনাদের নতুন নতুন কমেন্ট করতে আমার খুবই ভালো লাগবে। আর আমি ভিডিও করারও আগ্রহ, আমার ভিডিওটা করার দিকেও আমার আগ্রহ হবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে ফলো করে রাখবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।